আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রয়্যাল এলইডি লাইটিং এর আজকের ভিডিওতে আমরা আপনাদের দুটো টেবিল ল্যাম্প দেখাবো। একটি টেবিল ল্যাম্প মূলত দুইটা কালার দেখাবো এবং আজকের ভিডিওটা মূলত এই দুইটা প্রোডাক্ট কেমন, এই দুইটা প্রোডাক্টের হাইট কেমন, কিভাবে কি ইউজ করতে পারবেন, ভালো মন্দ এবং ব্যবহার বিধি সম্পর্কে বিস্তারিত জানাবো। দর্শক, যে টেবিল ল্যাম্প দুটো আজকে দেখাচ্ছি, এই টেবিল ল্যাম্পের মডেল হচ্ছে M T eight one zero, M T eight one zero স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই M T eight one zero table ল্যাম্পটি দুইটা কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার এবং রেড কালার। এছাড়াও হোয়াইট কালারও মাঝে মাঝে অ্যাভেলেবেল থাকে, এই মুহূর্তে নেই, শেষ হয়ে গেছে, আবার কিছুদিন পরে আসবে, আসলে পরে হোয়াইটও দেওয়া যাবে। এটা যখন যেই প্রোডাক্ট থাকে আপনারা যোগাযোগ করলে জানতে পারবেন। দর্শক, আমি খুলে দেখাচ্ছি। প্রথমেই একটা প্যাকিং দেখতে পাচ্ছেন, আনবক্সিং ভিডিও হবে এটা। প্যাকিং দেখতে পাচ্ছেন এবং প্যাকিংটা বেশ হার্ড। আপনারা যদি একটু ক্লোজ এসে দেখেন, আগান ক্লোজ রেঞ্জে দেখেন, এটা বেশ হার্ড একটা প্যাকেট। সুতরাং আপনি যে কোনো জায়গায় ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে এই সুবিধাটা পাবেন, যেহেতু এটা বেশ হার্ড, মানে কার্টুন কার্টুন বক্সের যে ইয়া থাকে সেই রকম প্যাকেজিং। এবং তার ভেতরে প্রতিটা আইটেম, তিনটা আইটেম, মানে একটা টেবিল ল্যাম্পের তিনটা ভাগে বিভক্ত, এটা তিনটা আইটেম। একটা হচ্ছে বাল্বের কভার বা রিফ্লেক্টর বলি এটাকে আমরা, এটা হচ্ছে মেইন বডি উইথ হোল্ডার, এবং তারপর হচ্ছে এটার নিচের বেসটা, যেটা বেশ হেভি এবং বেশ পুরো টেবিল ল্যাম্পটাকে স্টার্ডি থাকতে সাহায্য করে যে ইয়াটা। তো প্রতিটা আমি খুলে দেখাবো এবং আপনাদের ফিটিং করেও দেখাবো। আচ্ছা, রেডটা একটু দেখিয়ে ফেলি। এই হচ্ছে আমাদের রেড প্রোডাক্টটা, এটা হচ্ছে red colour product, reflector, body এবং তার সাথে নিচের যে বেসটা সেটা। দর্শক, আমরা প্যাকেটগুলো সরিয়ে রাখতেছি, আপনাদেরকে দুটো প্রোডাক্টই খুলে কাছ থেকে এটার বিল্টিং কোয়ালিটিটা দেখাই। দর্শক, এই হচ্ছে রিফ্লেক্টরটা। এইটার এই পাশটাতে খাঁজ কাটা আছে হোল্ডারের পাশটাতে, যাতে এটা বেশ ভালো করে এখানে এই হোল্ডারটার সাথে বেশ ভালো করে এঁটে যায়। এবং এই হচ্ছে ভেতরের অংশটা, রিফ্লেক্টরের ভেতরের ইনসাইডের অংশটা হচ্ছে সাদা এবং কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন, কালার স্মুথনেসটাও দেখতে পাচ্ছেন, বেশ ভালো বিল্টিং কোয়ালিটি। আশা করি বুঝতে পারতেছেন আপনারা। যদি ক্লিয়ার বোঝা না যায় ভিডিও কোয়ালিটি একটু বাড়িয়ে নিলে বুঝতে পারবেন। আর এই হচ্ছে বেসটা, বেজের সাথে স্ক্রুর ইয়াটা দেওয়া আছে, স্ক্রু সহ মানে টাইট বা লুজ করার ইয়াটা অপশনটা দেওয়া আছে, আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। যদি এটা ইন করালে বেশ সুন্দরভাবে এটা যায়, লাগে না অন্য কিছু করতে। এবং এটা নিচে বেজের নিচে ইয়া দেওয়া আছে, একটা এক্সট্রা কভার দেওয়া আছে, যাতে করে নিচের অংশটা বেশ স্মুথলি আপনি ব্যবহার করতে পারেন এবং এতে কোনো এক্সট্রা কোনো ইয়া না পড়ে। দেখতে পাচ্ছেন, তো দেখে নেবেন। সামনে আসেন, আরো সামনে যান। বেশ ফ্রেশ প্রোডাক্টটি থাকে, তেমন বিশেষ কোনো ইয়া পড়ে না, খুব সামান্য একটু মানে চোখে পড়ে না এরকম একটু হালকা স্ক্র্যাচ বা কালার কম্বিনেশনে ইয়া থাকে। আর এই হচ্ছে মেইন বডিটা, এবং বডির সাথে বেশ লম্বা ওয়্যার আছে, এই স্প্রিংগুলো আছে যাতে করে এটার যেইভাবে আপনি রাখেন সেইভাবেই যাতে থাকে, এইরকম ব্যাপারগুলো আছে। এবং সাথে ওয়্যারের সাথে একটা সুইচও দেওয়া আছে, দুইটার সাথেই, ওইটার সাথেও আছে, এটার সাথেও আছে।
তো দর্শক আমি এটা খুলে আপনাদের স্ট্যান্ড করে দেখাচ্ছি এবং রেড কালারটাও আপনাদের দেখাবো দুইটা। আচ্ছা, ইনস্টলের ব্যাপারটা বলে দেই। আপনি এটা হচ্ছে প্যাচ সিস্টেমের হোল্ডার। সাধারণ বাসা বাড়িতে আমরা যেই প্যাচ সিস্টেমের বাল্ব ইউজ করি, ই টোয়েন্টি সেভেন বলি এটাকে আমরা, বা প্যাচ সিস্টেমের হোল্ডার। এই প্যাচ সিস্টেমের যে কোনো বাল্ব আপনি চাইলে ইউজ করতে পারবেন। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই বেজের সাথে যে স্ট্যান্ডের হোল্ডারটা, এই হোল্ডারে এটা জাস্ট একটু পুশ করবেন, পুশ করলে এটা বসে যাবে। এবং এটা বেশ খানিকটা প্রেশারাইজ করতে হয়, হ্যাঁ, বেশ খানিকটা টাইট থাকে যাতে এটা লুজ না হয়ে যায় সহজে। এই জন্য একটু মোচড় দিলে পরে ঠিক মতো বসে যায়। আপনার চাহিদা অনুসারে আপনি বেশি বা কম ইয়া করে নিতে পারবেন, আপনার প্রয়োজন অনুসারে আপনি ইয়া করে নিতে পারবেন। এবং এটা মুভিং, কোনো সমস্যা হয় না। তো এইটা একটা বিষয়। এবং এরপরে দর্শক আপনারা এই রিফ্লেক্টরটা কিভাবে লাগাবেন সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। রিফ্লেক্টরটায় খাঁজ কাটা আছে, সামনে থেকে যদি দেখেন যে এরকম খাঁজ কাটা আছে, এবং এই হোল্ডারের যে কভারটা পেছনে, এই হোল্ডার কভারের সাথে এরকম খাঁজ কাটা। তো এই খাঁজে খাঁজে বসিয়ে জাস্ট একটু টার্ন করে দিলে এটা বেশ স্টার্ডি ভাবে বসে পড়ে, হ্যাঁ, বেশ টাইট ফিট হয়ে বসে পড়ে। এরপর আপনি আপনার চাহিদা অনুসারে যে কোনো বাল্ব ইউজ করতে পারবেন। পড়াশোনার জন্য কত ওয়াট বাল্ব ইউজ করবেন এটা আপনার চাহিদার ব্যাপার, আপনার প্রয়োজনের ব্যাপার। পড়াশোনার জন্য নিচে থ্রি উপরে সেভেন ওয়াট পর্যন্ত ঠিকঠাক। এর বাইরে আপনার যদি অন্য কোনো পারপাস হয়, অনেকে আছে সার্ভিসিং আইটেমের জন্য ইয়া করেন, অনেকে আছে ডিফারেন্ট ডিফারেন্ট কাজে ইউজ করেন, অনেকে আছে একটা পাশ আলোকিত করতে ব্যবহার করেন, সেই ক্ষেত্রে ওয়াট বেশিও নিতে পারেন। আমি একটা ফাইভ ওয়াটের দিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা ফাইভ ওয়াটের একটা ওয়ার্ম কালার বাল্ব। বাল্বটা আপনারা যে কোনো ইয়া করতে পারেন, যে কোনো ব্র্যান্ডে নিতে পারেন। অবশ্যই বলে নেবেন যে প্যাচ সিস্টেম, এটা প্যাচ হোল্ডার অথবা প্যাচ সিস্টেম। আপনার গ্রেট কোম্পানি আছে, ওসাকা কোম্পানি আছে, ক্লিক, ট্রান্সটেক, সুপারস্টার, যে কোনো ভালো ব্র্যান্ডের বাল্বই আপনারা ইউজ করতে পারেন। এরপর দর্শক আমি এটা লাইন দিচ্ছি। বাই the way, এটা কিন্তু মাথাও যে কোনোভাবে মুভ করা যায়, উপর নিচে ডানে বামে, মানে almost three sixty degree cover করা যায় এবং যে কোনো দিকে আপনি চাইলে মুভ করে নিতে পারবেন। তো দর্শক আমরা এটা লাইনটা দিচ্ছি, এই লাইনটা দিলাম আমরা, এবং এই যে আমরা সুইচ অন করলাম, সুইচ অন অফ করে একটু দেখাচ্ছি। এটা ফাইভ ওয়াটের একটা বাল্ব আমরা ইউজ করছি বর্তমানে, ওয়ার্ম কালার। আপনি চাইলে সাদা বাল্ব ইউজ করতে পারেন। আচ্ছা, এই গেল। এবং এটার সুইচটাও কিন্তু বেশ স্মুথ, হ্যাঁ, সুইচটাও বেশ স্মুথ। আর এই সুইচের যে অংশটা, এটা আমাদের কাছে কালো আসে সাদাও আসে, এক এক সময় এক একটা আসে। আপনারা যখন যেটা লাগবে বা যখন যেটা থাকবে আমরা জানাবো, আপনারা জিজ্ঞেস করতে পারেন। এরপর দর্শক আমরা রেড কালারটা আপনাদেরকে ইয়া করে দেখাবো, একটু ফিটিং অবস্থায় দেখাবো যে কেমন লাগে। প্রথমে রেড কালারের রিফ্লেক্টরটা একটু দেখাই, কালার কালারটা দেখানোর জন্য। এই হচ্ছে রেড কালার প্রোডাক্টটা, একটু সামনে আসেন ভাই। এই যে হচ্ছে রেড কালার প্রোডাক্টটা, এই এই রেড কালার বেজ, নিচের অংশটা কালো ওইটার মতোই, উপরে সব ব্ল্যাক, এবং এটার ওয়্যারগুলো সব কালো হবে, সুইচ কালো আছে, সাদাও হয়। তারপর ফিটিং করতেছি ওইটার মতো একইভাবে, জাস্ট আপনি স্ক্রুটা একটু লুজ করে দিয়ে, অর্থাৎ স্ক্রুটা ছিদ্র থেকে বার করে এনে তারপর আপনি প্রয়োজন অনুসারে এটা প্রেসার দিয়ে আপনার প্রয়োজন অনুসারে যতটা আপনি ইয়া করতে চান, মানে যতটা গেঁথে নিতে চান ততটা গেঁথে নিতে পারবেন, একটু কম বা বেশি করে নিতে পারবেন। এবং একইভাবে এটাও মুভিং, এটাও ওইটার মতো প্যাচ সিস্টেমের, এটা জাস্ট এই খাঁজে খাঁজে বসিয়ে একটু মুভ করলে, টার্ন করলেই হয়ে যায়। এই হচ্ছে রেড কালার, এই হচ্ছে ব্ল্যাক কালার, দুটো আপনারা দেখতে পাচ্ছেন। এটাও একই রকম ভাবে সব দিকে মুভ করা যায় এবং যে কোনোটায় যে কোনো কালার বাল্ব আপনারা ইউজ করতে পারেন। দর্শক, অনেকে এটার হাইট সম্পর্কে জানতে চাচ্ছেন। এটা যদি সম্পূর্ণ সোজা করি, স্ট্রেট করি, তাহলে একদম বেস থেকে শুরু করে একদম উপর পর্যন্ত আসে আঠাইশ ইঞ্চি, সাতাশ থেকে আঠাইশ ইঞ্চি। এবং এটার মুখটার সাইজটাও বলে দিচ্ছি আপনাদের। এটার যে রিফ্লেক্টরের বা মুখটার সাইজ সেটা হচ্ছে ছয় ইঞ্চি, হ্যাঁ ছয় ইঞ্চি। এবং এদিক থেকে এদিকের সাইজ, মানে হোল্ডারের যে হোল্ডার থেকে ইয়ার সাইজ হচ্ছে ছয় ইঞ্চির একটু বেশি, হ্যাঁ। এবং এই বেজের অংশটা হচ্ছে গিয়ে সাড়ে পাঁচ ইঞ্চি বেজ, সাড়ে পাঁচ ইঞ্চি গোল, হ্যাঁ। আর এটা যদি আপনি স্ট্যান্ডার্ড ভাবে ইয়া করেন, স্ট্যান্ডার্ড ভাবে মুভ করেন, এই সাইজটা আপনি স্ট্যান্ডার্ড হিসেবে ধরতে পারেন, হ্যাঁ এই সাইজটা আপনি স্ট্যান্ডার্ড হিসেবে ধরতে পারেন। তারপর যে কোনো দিকে মুভ করতে পারেন। স্ট্যান্ডার্ড ভাবে মুখটা সোজা করে যদি মাপ নেই তাহলে এটার মাপ আসতেছে হচ্ছে তেইশ ইঞ্চি, বাইশ থেকে তেইশ ইঞ্চির মতো। তো দর্শক, এই হচ্ছে প্রোডাক্ট। এবং এই প্রোডাক্ট সম্পর্কে আপনার যদি আরো কোনো প্রশ্ন থাকে, আপনারা যদি আরো কিছু জানতে চান এবং এইগুলার প্রাইস জানতে চান এবং পাইকারি দরে বিক্রয় করতে চান, অনেকে আছে যারা ব্যবসার উদ্দেশ্যে নেন, দোকানদার ভাইরা, কার্টুনে দশ পিস, আপনারা চাইলে ঢাকার বাইরে কুরিয়ার বা হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে নিতে পারেন। ঢাকা শহরে এবং ঢাকা শহরের বাইরে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে আমরা পণ্য প্রেরণ করে থাকি। এছাড়াও এছাড়াও আমাদের আরো বেশ কিছু লাইটিং আইটেম আছে, আপনারা আমাদের থেকে সরাসরি যোগাযোগ করে পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।